দালালি করে টাকা খাওয়া জায়েজ কিনা এ বিষয়টি অনেকে আমাদের কাছে জানতে চান। আবার বিভিন্ন কারণে আমাদেরকে দালালদের দ্বারস্থ হতে হয়। যেমন ধরে নেওয়া যাক, আমি একটি বাড়ি অথবা জমি আমি বিক্রি করব, তো আমি কাঙ্ক্ষিত গ্রাহক পাচ্ছি না, সেই ক্ষেত্রে আমাকে দালালদের দ্বারস্থ হতে হচ্ছে। একইভাবে ধরে নেওয়া যাক যে আমি একটি জমি অথবা বাড়ি খরিদ করব, কিন্তু আমি যে লোকেশনে খরিদ করতে চাচ্ছি সেখানে বা সেই এলাকায় আমি কোনো জমি পরিচিত ব্যক্তিদের মধ্যে পাচ্ছি না, সেই ক্ষেত্রেও আমাকে দালালদের দ্বারস্থ হতে হচ্ছে। মোট কথা হচ্ছে বিভিন্ন কারণে আমরা দালালদের দ্বারস্থ হই এবং দালালদের দ্বারস্থ হতে হয়। এখন প্রশ্ন হচ্ছে, এই যে আমরা দালালদের দ্বারস্থ হচ্ছি, তারা আমাদের কাছ থেকে একটা পারিশ্রমিক নিচ্ছে, তো তাদের তাদের জন্য এই পারিশ্রমিকটা নেওয়া বৈধ কিনা? মোট কথা আরো সহজে বলতে গেলে দালালিটাকে একটি পেশা হিসেবে গ্রহণ করা বৈধ কিনা? এর জবাব আমরা কয়েকটি ভাগে দেব। প্রথম কথা হচ্ছে, দালাল নিয়োগ করার অনেকগুলো পদ্ধতি রয়েছে। তো পদ্ধতি অনুযায়ী মাসআলা পরিবর্তন হয়। তার মধ্যে প্রথম পদ্ধতি হচ্ছে যে আমরা দালাল নিয়োগ করব একটা সময় সাপেক্ষে। যেমন ধরে নেওয়া যাক, আমি কোনো দালালের সাথে এইভাবে চুক্তিবদ্ধ হলাম যে ভাই, আমার জমিটা অথবা আমার বাড়িটা তুমি বিক্রি করে দাও এক মাসের জন্য, এর জন্য আমি তোমাকে এক মাসের জন্য নিয়োগ দিলাম, বা 2 মাসের জন্য নিয়োগ দিলাম, বা 3 মাসের জন্য নিয়োগ দিলাম। ধরে নেওয়া যাক যে আমি তোমাকে এক মাসের জন্য নিয়োগ দিলাম, তুমি আমার জমিটা বিক্রি করে দাও, এটাই তোমার কাজ, সারাদিন তুমি এটার পেছনেই মেহনত করবে। তো যদি এইভাবে যদি কোনো ব্যক্তি সময় সাপেক্ষে যদি দালাল নিয়োগ দেয়, সেই ক্ষেত্রে মাসআলা হচ্ছে হ্যাঁ, এটা বৈধ। তবে যদি দালাল যদি এক মাসের জন্য নিয়োগপ্রাপ্ত হয়েছেন, কিন্তু তিনি 15 দিনের মাথায় উনি জমিটা বিক্রি করে দিতে পেরেছেন, তাহলে উনি 15 দিনেরই পারিশ্রমিক পাবেন, এক মাসের পুরোটা পাবেন না। পক্ষান্তরে যদি